আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। চোদ্দ সেপ্টেম্বর থেকে কিন্তু আবারও ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো যেরকমটা গত বৃহস্পতিবারে আপডেট দিয়েছিলাম ঠিক সেরকম পরিস্থিতি কিন্তু লক্ষ্য করা যাচ্ছে, তবে আংশিক পরিবর্তন হয়েছে। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকেন। আমরা কখনোই ফেক আপডেট দেই না, সরাসরি লাইভ ট্র্যাকিংয়ের মাধ্যমে সঠিক তথ্য আপনাদের কাছে পৌঁছে দেওয়া আমাদের একমাত্র লক্ষ্য। এই মুহূর্তে আপডেট তৈরির সময় রাত্রি নয়টা বাজিতেছে বাংলাদেশ টাইম। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের কিছু অঞ্চল এবং উত্তরবঙ্গে বেশ কিছু অঞ্চলে কিন্তু বৃষ্টির মেঘ অ্যাক্টিভ রয়েছে। বাংলাদেশের সবকটি বিভাগের কিছু কিছু অঞ্চলে কিন্তু বৃষ্টির মেঘ অ্যাক্টিভ রয়েছে। ত্রিপুরার সামান্য কিছু অঞ্চল, শিলচরের বেশ কিছু অঞ্চলে। তো আমরা চলে যাচ্ছি মূল আপডেটে। মূলত এই বৃষ্টির মেঘের প্রভাবে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে ভোর চারটা পর্যন্ত। কিছু কিছু অঞ্চলের সকাল দশটা পর্যন্ত অ্যাক্টিভ থাকতে পারে, তো বেশি প্রভাব থাকার সম্ভাবনা রয়েছে চট্টগ্রাম, ময়মনসিংহ, ঢাকা বিভাগের উত্তরাঞ্চলের জেলাগুলো, রাজশাহীর পূর্ব উত্তরাঞ্চল এবং রংপুরে। অস্থায়ীভাবে টুকরো টুকরো মেঘের হালকা থেকে হালকা মাঝারি বৃষ্টি, কোথাও বা ঝিরিঝিরি বৃষ্টি। যদিও সকালে কিন্তু সমস্ত বাংলায় হালকা পাতলা মেঘের আনাগোনা থাকার সম্ভাবনা রয়েছে সকাল দশটা থেকেই। তবে দুপুর বারোটা থেকে বা বারোটার পর থেকে আবারও দক্ষিণবঙ্গ হয়ে মেঘ প্রবেশের সম্ভাবনা রয়েছে। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ, বাংলাদেশের খুলনা, বরিশাল, চট্টগ্রাম এই সমস্ত অঞ্চলে টুকরো টুকরো মেঘ, হালকা বজ্রপাত সহ বৃষ্টিপাত ঘটাতে পারে হালকা থেকে হালকা মাঝারি, যা ক্রমশ মধ্য অঞ্চল হয়ে উত্তরাঞ্চলে পৌঁছে যাওয়ার সম্ভাবনা রয়েছে দুপুর পর থেকে সন্ধ্যার মধ্যে। তবে উত্তরাঞ্চলে এই বৃষ্টি অ্যাক্টিভ থাকার সম্ভাবনা রয়েছে। সিলেট, ময়মনসিংহ, ঢাকা বিভাগের উত্তরাঞ্চলে মাঝরাত পর্যন্ত কিছু কিছু অংশে, রংপুরের কিছু অঞ্চল এবং পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে কিছু অঞ্চলে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে রাতে, রবিবার চোদ্দ সেপ্টেম্বর দিবাগত রাতে। যদি আমরা পনেরো তারিখ দেখে নিই, পনেরো তারিখেও কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে অস্থায়ীভাবে। এছাড়াও কিছু কিছু অংশে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনাও রয়েছে। এছাড়াও কিন্তু আগামী দিনে আরও একটি নিম্নচাপ ফর্ম করার সম্ভাবনা রয়েছে বঙ্গোপসাগরে। বিস্তারিত কিন্তু আপডেটের শেষের দিকে পেয়ে যাবেন। চলিত এই বৃষ্টিপাতের সম্ভাবনা দুর্বল লঘুচাপের কারণে আমরা ষোলো তারিখেও কিন্তু দেশের বিভিন্ন অঞ্চলে, বিশেষ করে দুই বাংলার বিভিন্ন অঞ্চলে টুকরো টুকরো মেঘের হালকা থেকে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সতেরো তারিখেও কিন্তু সেম পরিস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। আঠারো তারিখ থেকে যদিও দক্ষিণবঙ্গে কিছুটা কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে, উত্তরাঞ্চলে বেশ কিছু অংশে অ্যাক্টিভ থাকার সম্ভাবনা রয়েছে, বিশেষ করে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ এবং সিলেটের কিছু কিছু অঞ্চল, ঢাকা বিভাগের সামান্য কিছু অঞ্চলে। তবে বাংলা জুড়ে কিন্তু হালকা পাতলা মেঘের আনাগোনা থাকার সম্ভাবনা রয়েছে। বিশ তারিখ থেকে কিন্তু আরও কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে, যদিও হালকা পাতলা মেঘের আনাগোনা থাকার সম্ভাবনা রয়েছে, যার কারণে কোথাও কোথাও হালকা বৃষ্টি হতে পারে। তো বঙ্গোপসাগরে কিন্তু তেইশ তারিখ থেকেই কিন্তু আরও একটি নিম্নচাপ ফর্ম করার সম্ভাবনা রয়েছে। মূলত এই নিম্নচাপটি আংশিক হিট করতে পারে চব্বিশ থেকে পঁচিশের মধ্যে। এই মুহূর্তের লাইভ ট্র্যাকিংয়ে যা লক্ষ্য করা যাচ্ছে। তবে এর পুরোপুরি প্রভাব পড়তে পারে সাতাশ থেকে আটাশের মধ্যে বা পরবর্তী সময় কিছুটা চেঞ্জও আসতে পারে। তো ভিউয়ার্স, ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি তথ্যবহুল মনে হলে লাইক দিয়ে উৎসাহ দিবেন, আর আপনার অঞ্চলের কী পরিস্থিতি অবশ্যই কমেন্টে জানাবেন। চ্যানেলে নতুন হলে ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দিবেন, ফেসবুক থেকে দেখলে ফলো দিবেন। এতক্ষণ পাশে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।